ভাঙড়ে এক ফজা ভন্ড যেভাবে এখানে অ'শা'ন্তি তৈরি করছে, হিন্দু মুসলমানদের ঐক্যবদ্ধভাবে আমাদের তার বিরুদ্ধে মোকাবিলা করতে হবে। আমার হিন্দু ভাই বোনেরা, মুসলিম ভাই বোনেরা, আমরা পারবো? হাত তুলে জানাবেন তো একবার। হাত, মা বোনেরা হাত তুলে জানাবেন, একটু জোরে বলতে হবে, আমরা পারবো তো সম্প্রীতি রক্ষা করতে? আমরা বাংলার সম্প্রীতি রক্ষা করতে পারবো? আমরা বাংলার সম্প্রীতি রক্ষা করতে পারবো? আমরা ভাঙড়ের সম্প্রীতি রক্ষা করতে পারবো? আমরা জাতপাত বাদ দিয়ে আমরা ধর্মের মধ্যে বিভাজন যারা করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবো? এই শপথ আমাদের নিতে হবে। তা যদি কোনো রাজনৈতিক দলের মিটিং হতো, এরা মাত 20টা ভরিয়ে দেওয়ার ক্ষমতা ক্যানিং এবং ভাঙড়ের আছে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। ঠিক যেমন দেবী দুর্গা অসুরকে বধ করেছিলেন, যে অসুরের অত্যাচারে একটা সময় দেবতাকুল অতিষ্ঠ হয়ে উঠেছিল, তখন এই দেবী দুর্গা তাকে বধ করেছিলেন। আজকের এই সমাজের অভ্যন্তরে যে সমস্ত অসুরেরা যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায়, যে সমস্ত অসুরেরা জাতপাতে দাঙ্গা বাঁধাতে চায়, যে সমস্ত অসুরেরা মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভাঙতে চায়, সেই অসুরগুলোকে আগামী দিনে বধ করতে হবে। Bhangar, ক্যানিং সহ গোটা বাংলার বুকে সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। শুধু হিন্দু ধর্ম পালন করলে প্রকৃত হিন্দু হওয়া যায় না। সনাতন ধর্মে কোথাও বলেনি যে সনাতন ধর্মের নাম করে কাউকে খুন করে দাও। সনাতন ধর্মে কোথাও লেখা নেই যে সনাতন ধর্মের নাম করে জাতপাতের দাঙ্গা করো। সনাতন ধর্মে কোথাও লেখা নেই যে আগামী ভোটে জিতলে মুসলমানদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেব। সনাতন ধর্ম জাতপাতের কথা বলে না। সনাতন ধর্ম হিন্দু মুসলমানদের বিভাজন করার কথা বলে না। আজকে যারা রাজনীতির নাম করে যে সমস্ত দালালরা আজকের বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চাইছে, আগামী দিনে এই বাংলা থেকে তাদেরকে গঙ্গাসাগরে ছুঁড়ে ফেলে দেওয়ার ব্যবস্থা এই বাংলার হিন্দু মুসলমানকে করতে হবে। সেই দুর্গাপূজা কমিটিগুলিকে তাদেরকে উৎসাহিত করতে হবে। আর তার জন্য প্রত্যেকটা দুর্গাপূজা কমিটিকে 1,10,000 টাকা করে দিতে হবে। এটা যদি করে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কাকে আশীর্বাদ করবেন? যে অসুরেরা ভাঙড়টাকে ধ্বংস করতে চাইছে, যে অসুরেরা গোটা বাংলাটাকে ধ্বংস করতে চাইছে।
আর ওপো কোম্পানির সেরা store Ali mobile centre.
Ali mobile centre,
আর এবার পুজোর সেরা অফার মানেই Thank you so much.
Ali mobile centre.
আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত হয়েছি, আজকে কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্ত আমাদের সামনে আছে। একদিকে কিন্তু আলী মোবাইল সেন্টারের ওপেনিং, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকদিকে F31 সিরিজের কিন্তু আজকে অ্যাক্টিভিটি। তো সেই অ্যাক্টিভিটি ম্যাডাম আমাদের কাছে উপস্থিত হয়েছেন। আমাদের কাছে কিন্তু F31 সমস্ত সিরিজগুলো উপস্থিত আছে। তো সে সম্পর্কে তো জানবো। তো প্রথমে জেনে নেবো, ম্যাডাম আপনার নাম কি?
নমস্কার সকলকে, আমার নাম সেনজ্যোতি রয় অ্যান্ড আমি খুব খুশি হয়েছি যে আলী মোবাইল সেন্টারে আজকে আমি উদ্বোধন করতে এসেছি এবং এখানে F31-এর তিনখানা সিরিজ বেরিয়েছে ওপোর, অ্যান্ড সেখানে হচ্ছে তিনখানা মডেল আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সকলকে। This one,
ঠিক আছে,
this one,
F31, F31 Pro এবং F31 Pro Plus, তিনটে ব্র্যান্ড।
তিনখানা মডেল আমাদের এখানে অলরেডি লঞ্চ হয়ে গেছে এবং এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন smoothness test for India's highest heat and 7000 power battery backup plus water resistant, and এটা প্রচন্ড ডিউরেবল ফোন। অ্যান্ড আশা করি আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে, স্পেশালি যারা আমাদের স্টুডেন্ট আছেন তাদের জন্য প্রচন্ড এটা একদম ফ্লেক্সিবল, সো that সকলে খুব ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। এবং পড়াশোনার জন্য এটা প্রচন্ড বড় স্ক্রিন আছে, যেটার মধ্যে আপনারা ইজিলি মুভি থেকে স্টার্ট করে, পড়াশোনা থেকে স্টার্ট করে, নোট থেকে স্টার্ট করে ইচ অ্যান্ড এভরিথিং করতে পারবেন। তিনখানা মোবাইলের মধ্যেই আছে একদম প্রপার অ্যান্ড এটা প্রচন্ড ফ্রেন্ডলি, লাইক ইএমআই আপনি করতে পারেন প্রচন্ড কম প্রাইস থেকে এটা ইএমআই স্টার্ট হচ্ছে। তো আমরা এখন জেনে নেবো দাদা থেকে যে ইএমআই কত থেকে স্টার্ট হচ্ছে।
একদম কিন্তু আপনি এটা 0% ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট করে কিন্তু আলী মোবাইল সেন্টার থেকে TVS finance, Bajaj finance, ICICI finance, HDB finance, সমস্ত ফিনান্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। আর একটা কথা জানিয়ে রাখবো কিন্তু এই ফোনটার ভিতরে IP 66, 68, 69 তিন রকমের ফিচার্স, ওয়াটার রেসিস্ট্যান্ট করেছে, so smooth, so powerful, so একদম কিন্তু সেটাই পাবেন Ali mobile থেকে।
so durable, একদম durable.
আর আলী মোবাইল মানে কিন্তু ওপো কোম্পানির ব্র্যান্ডিং আপনারা প্রত্যেকটা জায়গায় দেখলেন, আর ওপো কোম্পানির সেরা store Ali mobile centre.
Ali mobile centre,
আর এবার পুজোর সেরা অফার মানেই thank you so much.
Ali mobile centre.
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justiceboice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।